আরে বন্ধু তোরা এখানে জানিস কি হয়েছে? আমি না একটা মেয়ের সাথে প্রেম করছি, ওরম সুন্দর দেখা যায়।
হ্যাঁ তাই না বন্ধু, দেখ মেয়েটার ছবি আল্লাহ দেখা।
এই দেখ তো ছবি দেখাই, এই যাই মিয়া।
হ্যাঁ এই মেয়ের হাতে প্রেম হয়েছে, এই মেয়ে তুমি চেনো? এই মেয়ে না পনেরো বাতারি, আর সব ছেলের হাতে প্রেম হরে।
আরে না, ও প্রেম হলে আর প্রেম করবে না, এখন আমাকে ভালোবাসে, ভালো হয়ে যাবো।
তোর বিশ্বাস হয় না?
না।
নাম্বারটা দে।
আচ্ছা তোর।
হ্যালো, তুমি কি শিলা?
হ্যাঁ আমি শিলা, আপনি কে?
আমি কাল্লু মাস্তান। ওই একটা কথা কি, তোমাকে না আমি অনেকদিন আগের থেকে ভালোবাসি, তো একটা কারণে কবের পারি নাই, আজকে কইতেছি তোমাকে আমার খুব ভালো লাগে, I love you.
I love you too.
হ্যাঁ তুমি আমাকে I love you two কেলাও? আচ্ছা যেহেতু I love you two কেলাও, চলো না আমরা একদিন রুম ডেট করি।
আর রুম ডেট? আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কিন্তু এই কথাটা তো সোহেল জানে না।
ভাইয়া কি অবস্থা?
সোহেল ভাই, কালকে টুম্পার বাড়িতে গেছিলাম, আপনার কথা জিজ্ঞেস করলো অনেকবার।
আমার কথা জিজ্ঞেস করলো? কি জিজ্ঞেস করলো?
বললো কাইলে ছাড়াটা আসে নাই।
হুমুন্দি কয় কিরা?